আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব প্রাণীবিদ্যায় যারা প্রদর্শক পদে ভাইভা দিবেন, অর্থাৎ যাদের সাতাশ তারিখ থেকে পরীক্ষা শুরু, তো তাদের জন্য আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো লিখিত পরীক্ষা আসছিল। তো আমরা জানি, তো বিগত ভাইভার অভিজ্ঞতা থেকে হচ্ছে যে দেখা যায় যে লিখিত প্রশ্ন থেকে অনেক প্রশ্ন ভাইভাতে হচ্ছে জিজ্ঞেস করে। তো সেক্ষেত্রে যদি হচ্ছে লিখিত প্রশ্নগুলো একটু আয়ত্ত করে যান তাহলে হচ্ছে যে ভাইবা অবশ্যই হচ্ছে যে ভালো হবে। তো আমরা আজকে তো আমরা আজকে কিছু পার্থক্য নিয়ে আলোচনা করব যেগুলো হচ্ছে লিখিত পরীক্ষা আসছিল। যেমন আমাদের প্রথম পার্থক্যটা হচ্ছে কর ডাটা এবং হচ্ছে যে নন কর ডাটা প্রাণীর মধ্যে হচ্ছে পার্থক্য। এটা একটা পার্থক্য ছিল আমাদের লিখিত পরীক্ষায়। এরপর দুই নাম্বার যে পার্থক্যটা, এটা হচ্ছে যে আদি কোষ এবং প্রকৃত কোষের মধ্যে হচ্ছে যে পার্থক্য। এরপর তিন নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখে যাবেন। তো এটা হচ্ছে যে যে স্পার্মাটোজেনেসিস ও ওজেনেসিসের মধ্যে হচ্ছে যে পার্থক্য। এটা স্কুলের ভাইভায় হচ্ছে অনেককে জিজ্ঞেস করছিল। এরপর হচ্ছে যে আমাদের চার নাম্বার যে কোশ্চেনটা, এটা হচ্ছে নিউরন এবং নেফ্রনের মধ্যে পার্থক্য লিখতে হবে। তারপর সর্বশেষ যে পার্থক্যটা, ওটা হচ্ছে প্রন এবং শ্রিম্পের মধ্যে হচ্ছে যে পার্থক্য লিখুন। তো লিখিত প্রশ্ন থেকে দেখা যায় যে পাঁচটা পার্থক্য এসেছিল, ঠিক আছে। তো এই পাঁচটা পার্থক্য থেকে হচ্ছে যে ভাইভাতে তো প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। সেক্ষেত্রে আমরা আজকে এগুলা নিয়ে একটু আলোচনা করব। তো সবাই হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর হচ্ছে যে আমরা শিট দিয়ে দিব, এগুলো হচ্ছে যে একটু ভালো করে দেখবেন। আর আমরা চেষ্টা করব যে সম্পূর্ণ লিখিত পরীক্ষাটা সম্পূর্ণ সমাধান দিতে। তো এটা আমরা হচ্ছে সাতাশ তারিখে আগেই দিব। তো আপনাদের প্রতি একটা অনুরোধ যে আমাদের চ্যানেলটাকে হচ্ছে যে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে যে সবাইকে শেয়ার করে দিবেন। তো আমাদের প্রথম যে পার্থক্যটা, এটা হচ্ছে যে কর্ডাটা এবং হচ্ছে যে নন কর্ডাটা এর মধ্যে পার্থক্য। তো কর্ডাটা হচ্ছে, তো আগে জানতে হবে এদের হচ্ছে নটোকর্ড থাকে, ঠিক আছে। আর যারা হচ্ছে নন কর্ডেড এদের হচ্ছে নটোকর্ডটা হচ্ছে থাকে না। তো তাহলে আমরা একটা পার্থক্য বলতে পারি যে এদের জীবনের কোনো এক পর্যায়ে নটোকর্ড থাকে, অপরপক্ষে নন কর্ডেড যারা এদের হচ্ছে নটোকর্ডটা থাকে না। এদের হচ্ছে যে স্নায়ুরজ্জু পৃষ্ঠীয় এবং হচ্ছে ফাঁফা, এদের স্নায়ুরজ্জু থাকে না, তবে যদিও কখনো থাকে তাহলে সেটা অঙ্কীয় এবং হচ্ছে যে অঙ্কীয় এবং হচ্ছে যে নিরেট। তো এদের হৃৎপিণ্ড হচ্ছে যে পৌষ্টিকনালীর হচ্ছে নিচে অবস্থান করে কর্ডেড প্রাণীদের, আর নন কর্ডেড প্রাণীদের হচ্ছে হৃৎপিণ্ড হচ্ছে পৌষ্টিকনালীর হচ্ছে যে উপরে অবস্থান করে, ঠিক আছে। তো নন কর্ডেড প্রাণীদের হৃৎপিণ্ড হচ্ছে পৌষ্টিকনালীর উপরে অবস্থান করে।
তো এরপর হচ্ছে যে জীবনের কোনো এক দশায় এদের গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে, এদের হচ্ছে গলবিলীয় নন কর্ডেট যারা, এদের গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে না। তো যারা হচ্ছে কর্ডেট প্রাণী এদের হচ্ছে যে দুই ধরনের কঙ্কাল থাকে, একটা হচ্ছে অন্তঃকঙ্কাল, একটা হচ্ছে বহিঃকঙ্কাল। আর এদের হচ্ছে কঙ্কাল সাধারণত থাকে না, তবে যদি কখনো বা থাকে এটা হচ্ছে বহিঃকঙ্কাল হয় অবশ্যই। তো এটা হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার হচ্ছে এক নাম্বার যে পার্থক্যটা ছিল এটা, যে কর্ডাটা এবং হচ্ছে যে নন কর্ডাটা প্রাণীর মধ্যে হচ্ছে যে পার্থক্য। তো আমরা জানলাম এই পার্থক্য সম্পর্কে। এরপর আমরা জানবো হচ্ছে যে আদি কোষ এবং হচ্ছে যে প্রকৃত কোষ সম্পর্কে হচ্ছে যে পার্থক্য জানবো। তো আদি কোষ অর্থাৎ আদি কোষ, তো এদের নিউক্লিয়াসটা হচ্ছে যে সুগঠিত থাকবে না, এটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। আবার এদের নিউক্লিয়াসটা হচ্ছে যে অর্থাৎ এদের নিউক্লিয়াসটা হচ্ছে যে মূলত হচ্ছে সুগঠিত থাকবে। তো এরা হচ্ছে আদি কোষ সাধারণত আকারে ছোট হয় আর প্রকৃত কোষ সাধারণত আকারে বড় হয়। তো এদের হচ্ছে রাইবোজোম থাকে, তবে এদের রাইবোজোম হচ্ছে সত্তর এস, আর এদের রাইবোজোম এদেরও থাকে, এদের রাইবোজোম হচ্ছে আশি এস। এখানে আরেকটা প্রশ্ন থাকে যে রাইবোজোম কিন্তু হচ্ছে আদি কোষ এবং হচ্ছে যে প্রকৃত কোষ দুইখানেই থাকে, অন্যান্য যেমন হচ্ছে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড বা অন্যান্য যে কোষীয় অঙ্গাণু আছে এগুলো সাধারণত হচ্ছে যে আদি কোষে থাকে না, কিন্তু রাইবোজোম হচ্ছে যে এমন একটা অঙ্গাণু যেটা হচ্ছে যে আদি কোষ এবং প্রকৃত কোষ দুইটাতেই থাকবে, অর্থাৎ রাইবোজোমকে বলা হয় সার্বজনীন অঙ্গাণু। তারপর হচ্ছে এদের কোষ প্রাচীর হচ্ছে যে মিউকোপেপটাইড দ্বারা হচ্ছে গঠিত, এদের কোষ প্রাচীর আমরা জানি সেলুলোজ দ্বারা হচ্ছে যে তৈরি। তো এরপর হচ্ছে আদি কোষের আদি কোষে সাধারণত অপেরন থাকে আর প্রকৃত কোষ হচ্ছে থাকে না। তো অপেরন থেকে হচ্ছে যে ভাইভাতে হচ্ছে প্রশ্ন ধরে যে অপেরন হচ্ছে কি, অর্থাৎ আদি কোষের জিন প্রকাশক ইউনিটকে বলা হয় হচ্ছে যে অপেরন। এরপর হচ্ছে যে আমরা জানি যে আদি কোষে সেন্ট্রোমিয়ার হচ্ছে অনুপস্থিত, এটা শুধু হচ্ছে যে প্রকৃত কোষে থাকে। হুম এরপর আরও একটা বৈশিষ্ট্য যদি আমরা জানি, আমাদের হচ্ছে যে চার থেকে পাঁচটা পার্থক্য পড়লেই এনাফ, তারপরে হচ্ছে যে একটু বাড়তি পড়ে নেবেন, যে কয়টা মনে থাকে সে কয়টা হচ্ছে বলবেন। তো আরেকটা পার্থক্য হচ্ছে যে আদি কোষে হচ্ছে যে অবাত শ্বসন ঘটে এবং প্রকৃত কোষে হচ্ছে সাধারণত সবাত শ্বসন ঘটে থাকে। তো এরপর আমরা আমাদের তিন নম্বর যে প্রশ্ন ছিল লিখিত পরীক্ষায়, এটা হচ্ছে যে স্পার্মাটোজেনেসিস এবং হচ্ছে যে ওজেনেসিসের মধ্যে হচ্ছে যে পার্থক্য। অর্থাৎ স্পার্মাটোজেনেসিস কাকে বলে এটা আপনাকে আগে জানতে হবে। স্পার্ম হচ্ছে যে শুক্রাণু, অর্থাৎ হচ্ছে যে শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে সাধারণত স্পার্মাটোজেনেসিস, আর ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় সাধারণত ওজেনেসিস। তো এই দুইটার হচ্ছে যে সংজ্ঞা দেয় এবং কি হচ্ছে যে পার্থক্য থাকে। তো স্কুলের ভাইভাতে এটা এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, তো সেক্ষেত্রে একটু ভালো করে মুখস্থ করে নেবেন যে স্পার্মাটোজেনেসিস এবং হচ্ছে যে ওজেনেসিস কাকে বলে, এই দুইটার মধ্যে হচ্ছে যে পার্থক্য। তো আমরা হচ্ছে সংজ্ঞাটা যে স্পার্মাটোজেনেসিস মানে হচ্ছে শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়া আর ওজেনেসিস মানে হচ্ছে যে ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়া। তো স্পার্মাটোজেনেসিস বোঝা যাইতেছে যে এটা হচ্ছে শুক্রাণু, কাজে এটা হচ্ছে শুক্রাশয়ে ঘটবে।
আর একটি শুক্রাণু থেকে হচ্ছে চারটা শুক্রাণু সৃষ্টি হবে, মাতৃকোষ থেকে চারটা হচ্ছে শুক্রাণু সৃষ্টি হয়। তো এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন, এটা হচ্ছে নোট করে রাখবেন যে স্পার্মাটোজেনেসিসে সাধারণত হচ্ছে যে কোনো পোলার বডি সৃষ্টি হয় না, কিন্তু হচ্ছে যে এটা হচ্ছে ওজেনেসিসে হচ্ছে যে তিনটা পোলার বডি সৃষ্টি হয়, ঠিক আছে। ওজেনেসিসে হচ্ছে যে তিনটা পোলার বডি সৃষ্টি হয়। তো স্পার্মাটোজেনেসিসের শুক্রাণু হচ্ছে কুসুমবিহীন এবং হচ্ছে সচল, আর ওজেনেসিসের হচ্ছে যে এটা হচ্ছে যে কুসুমযুক্ত এবং হচ্ছে নিশ্চল। অর্থাৎ আমরা পড়লাম যে স্পার্মাটোজেনেসিসের যে চারটা বৈশিষ্ট্য, অর্থাৎ এটা হচ্ছে শুক্রাশয়ে ঘটে, ওজেনেসিস এটা হচ্ছে ডিম্বাশয়ে ঘটে, যেহেতু শুক্রাণু আর ডিম্বাণু, এটা একটা মাতৃকোষে চারটা শুক্রাণু সৃষ্টি হয়, একটা থেকে হচ্ছে একটা ডিম্বাণু সৃষ্টি হয়। এটার কোনো পোলার বডি সৃষ্টি হয় না, তো এটার ক্ষেত্রে তিনটা পোলার বডি সৃষ্টি হয়। আর এটার শুক্রাণু হচ্ছে কুসুমবিহীন এবং সচল, এদের শুক্রাণু হচ্ছে যে কুসুমযুক্ত এবং হচ্ছে যে নিশ্চল। তো এটা খুব ভালো করে পড়ে নেবেন, এটা একটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যে থাকার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে, এটা থাকার সম্ভাবনা অনেক বেশি ভাইবার জন্য, এটা একটু খুব ভালো করে হচ্ছে যে পড়ে নেবেন। তো আমাদের এরপরে চার নাম্বার যে পার্থক্যটা, এটা হচ্ছে নিউরন এবং হচ্ছে নেফ্রনের মধ্যে পার্থক্য। তো এটাও একটা গুরুত্বপূর্ণ পার্থক্য, নিউরন এটাও লিখিত পরীক্ষা আসছিল। তো নিউরন যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠন কাজের একক, আর নেফ্রন হচ্ছে বৃক্কের গঠন কাজের একক, ঠিক আছে। তো আবারও মনে রাখবেন যে নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠন কাজের একক, আর হচ্ছে নেফ্রনটা হচ্ছে বৃক্কের গঠন কাজের একক। তো এরপর হচ্ছে যে নিউরনটা হচ্ছে যে এটা হচ্ছে এখানে হচ্ছে যে একজন এবং হচ্ছে ডেন্ড্রাইট থাকে, আর এখানে হচ্ছে যে রেনাল কর্পাসল এবং হচ্ছে যে রেনাল টিউবল থাকে। তো নিউরনটা হচ্ছে ব্রণীয় এক্টোডার্ম থেকে তৈরি হয়, আর এটা হচ্ছে যে নেফ্রনটা হচ্ছে ব্রণীয় হচ্ছে মেসোডার্ম থেকে তৈরি হয়। তো এটা একটু জানবেন, এটা হচ্ছে ব্রণীয় এক্টোডার্ম থেকে তৈরি হয় নিউরন, আর নেফ্রনটা হচ্ছে ব্রণীয় মেসোডার্ম থেকে তৈরি হয়। তো এখানে পাঁচটা পার্থক্য দেওয়া আছে, তো যে কোনো হচ্ছে যে চারটা পার্থক্য বা পাঁচটা যদি পারেন পাঁচটায় পড়ে নেবেন। তো নিউরনের প্রধান কাজ হচ্ছে এটা হচ্ছে যে স্নায়ু উদ্দীপনা গ্রহণ এবং হচ্ছে যে সেক্ষেত্রে হচ্ছে সাড়া প্রদান করে। আর নেফ্রনের কাজটা হচ্ছে এটা হচ্ছে যে নাইট্রোজেন গঠিত বর্জ্য এটা হচ্ছে মূত্রাকারে বের করে দেয়। হ্যাঁ, তো এটা আর মানুষের হচ্ছে যে নিউরনের সংখ্যা হচ্ছে অনেক, এটা হচ্ছে একশো বিলিয়ন, কিন্তু নেফ্রনের সংখ্যা হচ্ছে যে মাত্র হচ্ছে যে এক মিলিয়ন। তো এই পাঁচটা পার্থক্য একটু ভালো করে পড়ে নেবেন। এরপর হচ্ছে যে প্রোন এবং শ্রিম্পের মধ্যে পার্থক্য, এখানে পাঁচটা পার্থক্য দেওয়া আছে, এটা একটু খুব ভালো করে পড়ে নেবেন। এরা হচ্ছে যে এদের উদাহরণ পড়বেন, হুম এরা আকারে কেমন হয় এটা একটু ভালো করে পড়বেন। তো এখানে পাঁচটা পার্থক্য দেওয়া আছে, উদাহরণ হচ্ছে যে ম্যাক্রোব্রেকিয়াম হচ্ছে রোজেনবার্গি, এটা একটু খুব ভালো করে পড়ে নেবেন। তো আমাদের এই ছিল আজকের আলোচনা। আমাদের লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল এগুলো নিয়ে হচ্ছে যে আজকে সংক্ষিপ্ত আলোচনা হলো, এগুলো একটু খুব ভালো করে দেখে নেবেন। তো আমরা হচ্ছে প্রয়োজনে হচ্ছে যে এই শিটগুলো হচ্ছে দিয়ে দিব গ্রুপে, তারপরও চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।